S I R নিয়ে নতুন নোটিফিকেশন জারি ইলেকশন কমিশনের। কি কি নির্দেশ দিল ইলেকশন কমিশন? এই নোটিশে সাধারণ ভোটারদের কি সুবিধা বা কি অসুবিধা হলো, ডকুমেন্টসের ক্ষেত্রে কি কি পরিবর্তন নিয়ে এলো ইলেকশন কমিশন, নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া রয়েছে, চলুন বিস্তারিত আমরা নোটিফিকেশন দেখে নেব। সরাসরি আমরা নোটিফিকেশনের মধ্যে চলে এসে আমরা দেখতে পাচ্ছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তার নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। কাদেরকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে? To the Chief Electoral Officer West Bengal, কলকাতার জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের জন্যই এই নোটিফিকেশন জারি করা হয়েছে। সাবজেক্ট রয়েছে প্রপোজাল ফর মাধ্যমিক, অর্থাৎ ক্লাস টেন এর admit card as a valid documents in S I R দু হাজার ছাব্বিশ ওয়েস্ট বেঙ্গল স্টেট রিগার্ডিং।
অ্যাকসেপ্টেন্স.
আমরা জানি ইলেকশন কমিশন ইতিমধ্যেই তারা লিস্টেড ডকুমেন্টস, এগারোটি ডকুমেন্টস লিস্টেড রেখেছে। এই ডকুমেন্টসগুলো তারা সাবমিট করলে, অর্থাৎ সাধারণ ভোটার যারা রয়েছেন তারা সাবমিট করলে তাদের নাম অ্যাপ্রুভ হবে এবং নির্দিষ্ট ক্রাইটেরিয়া, ডেডলাইন অর্থাৎ ডেট অফ বার্থের উপর ভিত্তি করে সেই ডকুমেন্টসগুলো দেখালে সেই ভোটারের নাম ইলেকশন কমিশনের ফাইনাল লিস্টে উঠবে। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে মাধ্যমিক পাস তার সার্টিফিকেট থাকলে তিনি অ্যাপ্রুভ বা তিনি তার সেই ভ্যালিড ডকুমেন্ট ছিল, কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটা ভ্যালিড ছিল না এতদিন পর্যন্ত, সেটাকে গ্রান্ট করছিল না ইলেকশন কমিশন বা ভেরিফিকেশন প্রসেসে। তো এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি প্রপোজাল দেওয়া হয়েছিল, প্রপোজাল ফর অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ যাতে করে মাধ্যমিকের অ্যাডমিটটাকে গ্রহণ করা হয়, অ্যাকসেপ্ট করা হয়, তার জন্য ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি প্রপোজাল দেওয়া হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিটটাকেও গ্রহণ করা হোক এবং সেটা একটি ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করা হোক। তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে ইলেকশন কমিশন তারা কি জানিয়েছে, তারা সাবজেক্টে সেটাই তারা উল্লেখ করেছে যে প্রপোজাল দেওয়া হয়েছিল সেটার অ্যাকসেপ্টেন্স অর্থাৎ গ্রহণ করলো নাকি রিজেক্ট করলো ইলেকশন কমিশন, তা নিচের এই লেটারের বডিতে উল্লেখ করা রয়েছে। চলুন আমরা দেখে নিই। বলা হচ্ছে I am directed to refer to your letter number, ইতিমধ্যে যে লেটার নাম্বার ইতিমধ্যেই প্রদান করা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যে লেটার রয়েছে অন the subject cited, অর্থাৎ যে সাবজেক্টটা এখানে উল্লেখ করা রয়েছে যে এই যে প্রপোজাল দেওয়া হয়েছিল এই পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রপোজাল দেওয়া হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিটটাকে অ্যাকসেপ্ট করার বিষয় নিয়ে, সেই বিষয়ে তারা ভাবনা চিন্তা করেছে এবং সেখান থেকে তারা জানাচ্ছে টু স্টেট that, সেখান থেকে জানানো যায় যে commission has examine the proposal, এই যে প্রপোজাল অ্যাডমিটটা গ্রহণ করার বিষয় নিয়ে যে প্রপোজাল দেওয়া হয়েছিল সেটাকে গ্রহণ করা হবে কি হবে না সে বিষয়ে যে প্রপোজাল দেওয়া হয়েছিল সে বিষয়ে কমিশন তারা ভেরিফাই করে দেখেছে বা এক্সামিন করে দেখেছে, পরীক্ষা করে দেখেছে যে সেটা কতটা অ্যাকসেপ্টেবল বা গ্রহণযোগ্যতা আছে কি নেই। এবং তারা জানাচ্ছে ইন this regard, এই সংক্রান্ত বিষয়ে it is noted that, এখানে নোট করার যে বিষয়টা as per the commission's instruction issued by letter memo number, এখানে আমরা দেখতে পাচ্ছি তার ডেটটা আমরা দেখতে পাচ্ছি সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ এসআইআর ওয়েস্ট বেঙ্গলের জন্য এসআইআর এর যে নোটিফিকেশন প্রদান করা হয়েছিল for conduct of S I R in West Bengal, West বেঙ্গলের এসআইআর প্রক্রিয়ার জন্য যে মূল নোটিফিকেশন জারি করা হয়েছিল সেখানে যে এগারোটি ডকুমেন্টসের কথা উল্লেখ করা রয়েছিল তার মধ্যে এবং সেই গাইডলাইন অনুসারে ইলেকশন কমিশন জানাচ্ছে যে মাধ্যমিক ক্লাস টেনের admit card is not listed in an admissible documents for verification process. অর্থাৎ নোটিফিকেশন অনুসারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা, সেটা ভ্যালিড ডকুমেন্টস নয় বা অ্যাডমিসেবল ডকুমেন্টস নয়। অর্থাৎ আপনি মাধ্যমিকের সার্টিফিকেট দেখালে তো সেটা ভ্যালিড ডকুমেন্টস, কিন্তু অ্যাডমিট কার্ড সেটা ভ্যালিড ডকুমেন্টস নয়। তা ইলেকশন কমিশন তার নোটিফিকেশনের উপর ভিত্তি করে তারা জানাচ্ছে। এবার কমিশন তারা সিদ্ধান্ত, মূল সিদ্ধান্ত তিন নম্বর পয়েন্টে তারা উল্লেখ করছে যে আপনারা এটা কি ভ্যালিড না ভ্যালিড নয়, তা তারা পরিষ্কারভাবে জানাচ্ছে। In view of the above, উপরের এই সমস্ত আলোচনার পরিপ্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিচ্ছে the commission is of the opinion that, commission এখানে অপিনিয়ন জানাচ্ছে যে the proposal to accept the Madhyamik class ten admit card, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যাকসেপ্ট করার বিষয় নিয়ে যে প্রপোজাল দেওয়া হয়েছিল as a valid documents can not be acceded to, অর্থাৎ সমস্ত দিক ভেরিফাই করার পর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড একটি ভ্যালিড ডকুমেন্টস নয়, সেটা অ্যাক্সিডেড নয়, সেটাকে অ্যাকসেপ্টেবল নয়, তা কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিল can not be acceded to, অর্থাৎ অ্যাডমিটটাকে দিয়ে অ্যাডমিট কার্ড সাবমিট করে আপনার নামটাকে একটি ভ্যালিড ডকুমেন্টস হিসেবে আপনি সাবমিট করতে পারবেন না বা নাম তুলতে পারবেন না, তা কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিল এই নোটিফিকেশনের উপর ভিত্তি করে। যদি অনেক ক্ষেত্রে বিভিন্ন ভোটাররা তারা সাধারণত মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পর্যন্ত অনেকে হাতে পেয়েছেন, অনেকে মাধ্যমিক পরীক্ষা দেননি বা অনেকে ফেল করেছেন, সেই সমস্ত ব্যক্তিরা তারা এই অ্যাডমিট কার্ড ইস্যু যদি তারা করতো তাহলে সেই সমস্ত ব্যক্তিরা তারা কিন্তু খুব সহজে ছাড় পেতে পারতেন বা তাদের একটা ভ্যালিড ডকুমেন্টস হতো। কিন্তু ইলেকশন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ভ্যালিড ডকুমেন্টস নয়। তার ফলে বহু ক্যান্ডিডেট বা বহু ভোটাররা তারা কিন্তু আরও বিপদে পড়ে গেলেন যে কমিশনের যে এগারো দফা যে ডকুমেন্টস, সেই এগারো দফা ডকুমেন্টস তার মধ্যে অ্যাডমিট কার্ড না থাকায় অনেকে কিন্তু প্রবলেম পড়ে গেছেন যারা মাধ্যমিক পাস করেননি অথচ মাধ্যমিকের রেজিস্ট্রেশন করেছিলেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পেয়েছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, অনেকে ফেল করেছিলেন, অনেকে পরীক্ষা দেননি, সেই সমস্ত ব্যক্তিরা তারা কিন্তু বিপদে পড়ে গেলেন। যদিও আগে থেকে সেই বিপদটা ছিল এবং সেই বিপদটা ইলেকশন কমিশন বিপদের মধ্যেই রেখে দিল, কোনো রকম সুরাহা করলো না, অ্যাডমিট কার্ড ইস্যু করলো না। আমরা জানি ইলেকশন কমিশন যে গাইডলাইন যে এগারোটি ডকুমেন্টস দিয়েছে তার মধ্যে থেকে আপনাকে যাদের বয়স এক সাত উনিশশো সাতাশি সালের আগে তাদের যে কোনো একটি ডকুমেন্টস অর্থাৎ লিস্টেড ডকুমেন্টসের একটি ডকুমেন্টস প্রডিউস করলে তার নাম এসআইআর ফাইনাল লিস্টে উঠবে। এবং দ্বিতীয়ত যে ক্যাটাগরি রয়েছে এক সাত উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে দুই বারো দু হাজার চারের মধ্যবর্তী সময় যারা জন্মগ্রহণ করেছেন তারা এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে নিজের একটি ডকুমেন্টস এবং তার বাবা অথবা তার মায়ের এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস প্রডিউস করলে তবে তার নাম উঠত বা তবে তার নাম উঠবে ফাইনালিস্টে। এবং তৃতীয়ত ক্যাটাগরি যারা ছিলেন যে দু হাজার চার সালের পর অর্থাৎ এক বারো দু হাজার চার সালের পর যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন তাদের তিনটি ডকুমেন্টস মাস্ট দিতেই হবে। প্রথমত নিজের ডকুমেন্টস, লিস্টেড ডকুমেন্টস অর্থাৎ এসআইআর যে এগারোটি ডকুমেন্টস রয়েছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে নিজের একটি ডকুমেন্টস আপনাকে প্রডিউস করতেই হবে। সেই সঙ্গে আপনার বাবার এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস প্রডিউস করতে হবে এবং মায়েরও সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে একটি ডকুমেন্টস প্রডিউস করতে হবে, তবেই সেই ব্যক্তি তিনি কিন্তু তার ফাইনাল লিস্টে নাম তুলতে পারবেন। ইলেকশন কমিশন এই বিষয়টাতে খুব কড়া তারা মনোযোগ দিয়ে বা কড়া ভেরিফিকেশন প্রসেসের মধ্য দিয়ে সমস্ত ব্যক্তিকে ভেরিফিকেশন করছে, কোনো রকমভাবে ছাড় দিচ্ছে না এই পজিশনগুলোতে। তার ফলে বিভিন্ন ব্যক্তিবর্গরা যারা জেনুইন ভোটার, সাধারণত এতদিন পর্যন্ত তারা জেনে এসেছেন যে তাদের ডকুমেন্টস বলতে অরিজিনালি শুধুমাত্র তাদের ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড এবং তার পাশাপাশি রেশন কার্ড, এই তিনটে থেকে চারটি ডকুমেন্টস ম্যাক্সিমাম লোকের কাছে রয়েছে এবং সমস্ত কার্যক্ষেত্রে এই তিনটি চারটি ডকুমেন্টস দেখালে এই সমস্ত কাজগুলো প্রয়োজনীয়তাগুলো মিটে যেত। কিন্তু এই মুহূর্তে এই ডকুমেন্টসগুলো ভ্যালিড ডকুমেন্টস SIR এর ক্ষেত্রে কার্যকরী হচ্ছে না, ভ্যালিড ডকুমেন্টস নয়। ফলে অরিজিনাল বিভিন্ন ব্যক্তিরা যারা জেনুইন ভোটার তারা কিন্তু এই মুহূর্তে বাদ পড়তে চলেছেন ইলেকশন কমিশনের ফাইনাল লিস্টে। কমিশন আবার নতুনভাবে জানিয়ে দিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও অ্যাকসেপ্টেবল নয়। এখন দেখা যাক পরবর্তীতে এই সংক্রান্ত যা আপডেট আসবে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।